This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে অস্ত্র ভান্ডার উদ্ধার, প্রচুর অস্ত্র এবং বিস্ফোরক। বিস্ফোরক নিষ্ক্রিয় করতে অত্যাধুনিক সব সরঞ্জাম নিয়ে হাজির হয় National security guard. উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে মিলেছে পুলিশের রিভলভারও। কিভাবে সেখানে পুলিশের রিভলভার, নেপথ্যে কোন রহস্য জেনে নেব সহকর্মী সৌরভ দত্তর কাছ থেকে। সৌরভ, পুলিশের রিভলভার, লুকোনো বিস্ফোরক, আর কি কি প্রশ্ন উঠে আসছে?
দীপ, দেখো, এই ঘটনা ঘিরে পর একেবারে যদি শুরুর থেকে দেখি যে শেখ শাহজাহানের বাড়ি যাওয়ার থেকে 5ই জানুয়ারি যখন ইডি রেড করতে যায় রেশন দুর্নীতির তদন্তে, তখন থেকে কি কি প্রশ্ন উঠে এসছে এই গোটা শাহজাহান কাণ্ডকে ঘিরে। প্রথম প্রশ্ন যে 5ই জানুয়ারি আকুঞ্জিপাড়ার মোড়ের বাড়িতে যে হামলা হয়, সেই হামলা চলাকালীন সেই হামলা কেন হলো, কেন ইডির আধিকারিকেরা সেই আকুঞ্জিপাড়া মোড়ে শাহজাহানের বাড়িতে ঢোকার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হলেন, এতখানি রেজিস্ট্যান্স, এতখানি প্রতিরোধ কেন তৈরি হলো, শাহজাহানের অনুগামীরা কেন দলে দলে সেখানে ভিড় করলেন, সেখানে কি এমন ছিল যা মানে সেখানে কি এমন কিছু ছিল যেটা ইডির হাতে পৌঁছে যাক সেটা শাহজাহান চাননি, এই প্রশ্নটা ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল শাহজাহানের বিরুদ্ধে অভিযোগগুলো কী কী। শাহজাহানের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ রয়েছে, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে, শাহজাহানের বিরুদ্ধে সেখানে শাহজাহানের কাছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র রয়েছে, এই ধরনের অভিযোগগুলো ছিল। অর্থাৎ কোথাও কিন্তু বিরোধীরা আবার তার শাহজাহানের বিরুদ্ধে সেখানে যে কার্যকলাপ, সেই কার্যকলাপগুলো আইনের পরিভাষায় সেগুলো যে কোনোভাবেই তাকে সমর্থন করা যায় না, সেই কথা বিরোধীরা বারবার কিন্তু বলে এসছেন। ফলে সব মিলিয়ে শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পরও শেখ শাহজাহানের কাছ থেকে কি কি উদ্ধার করা সম্ভব হলো সেই প্রশ্ন উঠছিল। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত যে দেওয়া হয়েছে জমি দখলকে কেন্দ্র করে, সেই তদন্ত করতে নেমে সেখান থেকে সূত্র পেয়ে আবু তালেব মোল্লার বাড়ি থেকে কালকে যা যা উদ্ধার হয়েছে সেই সমস্ত উদ্ধারের ক্ষেত্রে এখন শেখ শাহজাহানের কাছে কি করে এই যে বিদেশি আগ্নেয়াস্ত্র কি করে এলো, তার কাছে পুলিশের কোল্ট রিভলভার, সেই পুলিশের কোল্ট রিভলভার কি করে পৌঁছলো, কি করে এত পরিমাণ আগ্নেয়াস্ত্র একজন ব্যক্তির যিনি ঘনিষ্ঠ তার কাছ থেকে কেন রাখা ছিল, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এখন অনেক বেশিভাবে সক্রিয় হয়ে উঠল। এবং সর্বোপরি NSG র উপস্থিতি, NSG র মাধ্যমে এই যে বিস্ফোরক উদ্ধার করে সেটিকে নিষ্ক্রিয় করা হলো, সেটাও কিন্তু NIA এর যে ন্যাশনাল ইনভেস্টিগেটিভ যে এজেন্সি তার আসার পথকে সুগম করে দিল। ফলে সব মিলিয়ে ইডি সিবিআই তো ছিল, এখন NIA কে মিলিয়ে ত্রিফলা তৈরি হলো শেখ শাহজাহানকে ঘিরে, এবং সেই ত্রিফলার হাত ধরে শাসকের পক্ষ কিন্তু অস্বস্তি বাড়লো। দীপ।
বেশ সৌরভ, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যখন লোকসভা নির্বাচনের সেকেন্ড ফেজ যখন, তখন বাংলায় এরকম ঘটনা ঘটে, বুঝতেই পারছেন রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কুণাল ঘোষ শাসক দলকে ডিফেন্ড করতে কি বলেছেন এবং পাল্টা শুভেন্দু অধিকারী কি আক্রমণ করেছেন শুনবো।
যদি আমাদের শত্রুপক্ষ নাটক করার জন্য, বদনাম করার জন্য ওই এলাকায় অস্ত্র ঢুকিয়ে থাকে, তাহলেও সেটা পুলিশের গোয়েন্দা নেটওয়ার্কের নজরে আনা উচিত ছিল, থাকা উচিত ছিল। পুলিশের গোয়েন্দা নেটওয়ার্ক, তারা তো আর অস্ত্রের রং দেখবে না। যারাই ঢুকিয়ে থাকুক এই পিস্তল, যারাই ঢুকিয়ে থাকুক কার্তুজ, তাহলে পুলিশের সেগুলো থামানো উচিত ছিল। সেই কারণেই আজকে প্রতিপক্ষ নাটকটা মঞ্চস্থ করার একটা সুযোগ পেয়ে।
প্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং RDX এর মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশ বিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, ISIS এর গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা PFI এর সঙ্গে কোনো তফাৎ নেই। আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে এই রাজ্য যৌতুকগৃহ।
সন্দেশখালীতে NIA তদন্ত এখন কি শুধুই সময়ের অপেক্ষা? বোমা অস্ত্র উদ্ধারের ঘটনার প্রাথমিক তদন্তের পর এফআইআর করতে পারে NIA। যে কোনো বিস্ফোরক উদ্ধারের ঘটনায় NIA তদন্ত করতে পারে। বিদেশি অস্ত্র উদ্ধার হওয়ায় জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত খবর সূত্রের, তাই এক্ষেত্রেও NIA তদন্ত শুধুমাত্র সময়ের অপেক্ষা। শাহজাহানের ঘনিষ্ঠ হাফিজুল খায়ের আত্মীয় আবু তালেব মোল্লার বাড়ি থেকে বিদেশি 9 mm, দেশি 7 mm বোমা, কার্তুজ সহ দেশি বিদেশি অন্তত 15টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, নৈনিতালে বিধ্বংসী দাবানল পৌঁছেছে সেখানকার হাইকোর্ট কলোনিতে। সেনা ছাউনি এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা। আগুন নেভাতে হেলিকপ্টার কাজে লাগানোর ভাবনা প্রশাসনের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।